দর্শক, জনবানী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ইমরান হোসেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি নয়াপল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। দর্শক, ষষ্ঠ দফার অবরোধের শেষে কিন্তু আবারও নতুন কর্মসূচি পালন করছে বিএনপি। আবারও কিন্তু সপ্তম দফায় অবরোধ কর্মসূচি তারা কিন্তু পালন করছে আজ সকাল থেকে। আপনারা জানিয়ে রাখতে চাই, এই অবরোধ কর্মসূচি কিন্তু সপ্তম দফার অবরোধ কর্মসূচি এবং এই অবরোধ কর্মসূচিতে অর্থাৎ সপ্তম দফার অবরোধ কর্মসূচিতে যাতে কোথাও অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। এবং আপনারা দেখছেন বিজিবির একটি টহল দল, তারা কিন্তু রাজধানী জুড়েই কিন্তু আপনাদের জানিয়ে রাখি, রাজধানী সহ সাহার সারা দেশে কিন্তু বিজিবি এবং র্যাবের সদস্যরা কিন্তু টহল দিচ্ছে এবং তারা কিন্তু কড়া নজরদারিতে রেখেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন যাতে এই অবরোধ কর্মসূচিতে কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি নয়াপল্টন থেকে এবং এই অবরোধ কর্মসূচির প্রথম দিনে নয়াপল্টনে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এই নয়াপল্টনের বর্তমান পরিস্থিতি। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে যেমনটি বলছিলাম যে সরকারের পদত্যাগ এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি কিন্তু আবারও অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে গত বৃহস্পতিবার রুহুল কবির রিজভী এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন। তিনি সে সময় বলেন যে একতরফ একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদে এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ও দলীয় নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী রবিবার অর্থাৎ আজ রবিবার সকাল ছয়টা থেকে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত ফের টানা আটচল্লিশ ঘন্টা সর্বাত্মক অবরোধ কর্মসূচি সারা দেশে। দর্শক, সড়ক, নৌ ও রেলপথে এই অবরোধ কর্মসূচি পালন করা হবে বলে জানান তিনি। বিএনপির অবরোধ হরতালের এই কর্মসূচি শুরু হয়েছে গত আঠাশ অক্টোবর থেকে এবং আপনারা আপনাদের জানিয়ে রাখতে চাই যে আঠাশ অক্টোবর বিএনপির যে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল এই নয়াপল্টনে, সেই বিএনপির আঠাশ অক্টোবরের মহাসমাবেশে কিন্তু মহাসমাবেশ চলাকালে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে দৈনিক বাংলা মোড়ে, কাকরাইল মোড়ে, এবং সেই কাকরাইল মোড়ে থেকে সেই সংঘর্ষ কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে সেই আঠাশ অক্টোবরে কিন্তু এই নয়াপল্টনে রণক্ষেত্রে পরিণত হয় এবং এই নয়াপল্টন কিন্তু সেই আঠাশ অক্টোবরের পরে থেকেই বিএনপি কিন্তু সেই তাদের সমাবেশে যে সংঘর্ষ হয়েছিল তার পরে থেকেই কিন্তু তারা দফায় দফায় তারা কিন্তু কর্মসূচি দিচ্ছে এবং তারা কিন্তু দফায় দফায় তারা অবরোধ হরতাল কর্মসূচি পালন করছে, মাঝে মধ্যেই বিরতি দিয়ে। দর্শক, তারই ধারাবাহিকতায় কিন্তু আবারও টানা আটচল্লিশ ঘন্টা অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি এবং সেই বিএনপি ঘোষিত আটচল্লিশ ঘন্টা অবরোধ কর্মসূচি কিন্তু তাদের যে সকল সমমনা দলগুলো অর্থাৎ যুগপৎ যুগপৎ আন্দোলনের যে শরিক দলগুলো রয়েছে তারাও কিন্তু এই অবরোধ কর্মসূচি পালন করছে এবং আজ সকাল থেকেই অবরোধ কর্মসূচি শুরু হয়েছে আজ সকাল ছয়টা থেকে এবং এই অবরোধ কর্মসূচি এই অবরোধ কর্মসূচি চলবে আগামী আগামী মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত এবং এই অবরোধ কর্মসূচি কিন্তু সারা দেশব্যাপী সর্বাত্মক অবরোধ। দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি নয়াপল্টন থেকে এবং নয়াপল্টন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম নয়াপল্টনের বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে সকাল থেকে কিন্তু আমরা রাজধানীর বিভিন্ন স্থান ঘুরেছি এবং দেখেছি যে সকাল থেকেই কিন্তু স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে বিএনপির এই সপ্তম দফার অবরোধ অবরোধে। দর্শক, এই অবরোধে কিন্তু স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে নয়াপল্টন সহ রাজধানীর বিভিন্ন সড়কগুলোতে এবং এমনি স্বাভাবিক দিনের তুলনায় যানবাহন চলাচল একটু কম হলেও অন্যান্য যে বিএনপির ডাকা অবরোধ হরতাল পালন করেছে তারা সেই অবরোধ হরতালের দিনগুলো দিনগুলোর তুলনায় কিন্তু অনেকটাই বেশি যানবাহন চলাচল করছে এবং স্বাভাবিকভাবেই চলাচল করছে এবং সকাল থেকে এখনো পর্যন্ত কোথাও কোনো সহিংসতার ঘটনা সংবাদ পাওয়া যায়নি। তবে এর আগে আপনারা দেখেছেন যে বিএনপি এবং তাদের সমমান্য দলগুলোর এই হরতাল অবরোধে দেশ জুড়ে কিন্তু সহিংসতা, অগ্নিকাণ্ড এবং গাড়ি পোড়ানো এসব ঘটনা কিন্তু ঘটেছে। তবে আজ সকাল থেকে এখনো পর্যন্ত এই ধরনের কোনো সংবাদ মেলেনি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নয়াপল্টনে এবং নয়াপল্টন থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে ষষ্ঠ দফার অবরোধ কর্মসূচির পরে কিন্তু এই সপ্তম দফা অবরোধ কর্মসূচির পালন করছে বিএনপি এবং এই অবরোধ কর্মসূচি কিন্তু তারা তারা সর্বাত্মক অবরোধ কর্মসূচি হিসেবে পালন করছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই সরকারের পদত্যাগ এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গত বৃহস্পতিবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন। এই কর্মসূচি ঘোষণা করেছেন লিবারে লিবারেল ডেমোক্রেট পার্টিও অর্থাৎ এলডিপিও, তারাও কিন্তু এই আজ সকাল ছয়টা থেকে মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত আটচল্লিশ ঘন্টা সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করবে। দর্শক, রুহুল কবির রিজভী সেই সংবাদ সম্মেলনে জানান, একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদ, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ও দলের নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী রবিবার অর্থাৎ আজ রবিবার সকাল ছয়টা থেকে আগামী মঙ্গলবার সকাল ছয়টা পর্যন্ত ফের টানা আটচল্লিশ ঘন্টা সর্বাত্মক অবরোধ কর্মসূচি সারা দেশে এবং সড়ক, নৌ ও রেলপথে অবরোধ কর্মসূচি পালন করা হবে। এবং বিএনপির অবরোধ হরতালের এই কর্মসূচি শুরু হয়েছে গত আঠাশ অক্টোবর সহিংসতাকে কেন্দ্র করে সরকারের পতনের এক দফা দাবিতে আন্দোলনের সেদিন সেদিন রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করেছিল বিএনপি। আমরা এই মুহূর্তে রয়েছি নয়াপল্টনে এবং এই নয়াপল্টনে এইখানেই কিন্তু সেদিন এই এই সমাবেশটি অনুষ্ঠিত হয়েছিল এবং ওই সমাবেশ চলাকালের এক পর্যায়ে কাকরাইল মোড়ে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে এবং পর্যায়ক্রমে কিন্তু সেই সংঘর্ষ কাকরাইল, পল্টন সহ আশপাশ এলাকায় কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে এবং পুলিশের সঙ্গে তারা কিন্তু সেই সংঘর্ষ বেশ সময় ধরে কিন্তু সেই সংঘর্ষ চলে, দফায় দফায় কিন্তু সংঘর্ষ চলে। আপনারা দেখেছেন সেই সংঘর্ষে কিন্তু আগুন, ভাঙচুর, ককটেল ছোড়া হয়েছিল, পিটিয়ে হত্যা করা হয়েছিল একজন পুলিশ সদস্যকে। এছাড়াও সংঘর্ষের মাঝে পড়ে আরও একজন কিন্তু নিহত হয়েছিলেন। দর্শক, এই সেদিন সেই সংঘর্ষ চলাকালীন সময়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের সেই সমাবেশ স্থল ত্যাগ করার আগে কিন্তু আঠাশ অক্টোবর যে সমাবেশ হয়েছিল তার পরের দিন উনত্রিশ অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়ে কিন্তু তিনি সেই সমাবেশ স্থল ত্যাগ করেন এবং তার পরের দিন কিন্তু তারা সেই হরতাল পালন করে এবং তারপরে একদিন বিরতি দিয়ে কিন্তু একত্রিশ অক্টোবর থেকে টানা তিন দিন অবরোধ কর্মসূচির ঘোষণা দেয় দলটি এবং তারপরে সেই অবরোধ কর্মসূচি পালন করে এবং সেই অবরোধ কর্মসূচি কিন্তু বিএনপির সঙ্গে একাত্মতা পোষণ করে জামায়াত ইসলামও পালন করেছে। এরপরে পরে বিরতি দিয়ে কিন্তু তারা বিরতি দিয়ে দফায় দফায় কিন্তু হরতাল অবরোধের ঘোষণা দিচ্ছে বিএনপি এবং তারা কিন্তু পালনও করছে। এবং এই দফায় দফায় যে অবরোধ কর্মসূচিগুলো এবং হরতাল কর্মসূচিগুলো বিএনপি পালন করছে, সেই হরতাল অবরোধ কর্মসূচি সফল করতে বিএনপি সহ বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন এবং তাদের যুগপৎ আন্দোলনের যে সকল শরিক দলগুলো রয়েছে তারাও কিন্তু এই অবরোধ কর্মসূচিতে রাজধানী সহ সারা দেশে বিভিন্ন স্থানে কিন্তু তারা বিভিন্ন সময়ে বিক্ষোভ মিছিল করছে এবং ঝটিকা মিছিল করছে। তারা কিন্তু এই অবরোধ কর্মসূচি পালন করছে, এগুলো করছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই অবরোধ কর্মসূচিতে যাতে কোনো সহিংসতা না হয়, কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। এবং এবং সারা দেশে কিন্তু বিজিবি, র্যাব ফোর্স মোতায়েন রয়েছে, তারা কিন্তু টহল দিচ্ছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্থানের সামনে এবং সড়কের মোড়ে মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন, যাতে কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে বা কোথাও কোনো সহিংসতার ঘটনা না ঘটে। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম নয়াপল্টন থেকে এবং এই অবরোধ কর্মসূচির প্রথম দিনে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এই নয়াপল্টনের বর্তমান পরিস্থিতি। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনবাণীর সাথে।